হুগলির SERAMPORE-এর সুরকিঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। তাদের মধ্যে দুজন কিশোরী, একজন কিশোর বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, স্থানীয় SERAMPORE পৌরসভা এলাকার বাসিন্দা আজ দুপুরে সুরকিঘাটে স্নান করতে নামে। জোয়ারের টানে জলের গভীরে তলিয়ে যায় আচমকা। গঙ্গায় তলিয়ে যাওয়ার খবর পেয়েই পুলিশ বিপর্যয় মোকাবিলা দল সহ ঘটনাস্থলে পৌঁছায়। স্পিড বোট নামিয়ে তল্লাশি শুরু হয়েছে। এখনও তিন কিশোর কিশোরীর কোনো হদিশ মেলেনি। আজ সকালেই শেওড়াফুলির নিস্তারিণী গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে যায় হরিপালের এক যুবক। তারও হদিশ পাওয়া যায়নি এখনো পর্যন্ত। জানা গেছে, তিন নাবালিকা গঙ্গা স্নান করতে নামে। তারা জোয়ারের জলে তলিয়ে যাচ্ছে দেখে কিশোর রোহন ঝাঁপিয়ে পড়ে তাদের বাঁচাতে যায়। সে নিজেও তলিয়ে যায়। তিন নাবালিকার মধ্যে দুজন ডুবে যায়। আকস্মিক এই ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। গঙ্গার পাড়ে জড়ো হয়েছেন প্রচুর মানুষজন। খোঁজ চলছে তলিয়ে যাওয়া তিনজনের।
ও এসেছিলো, একটা বন্ধুকে টাকা দিয়েছিল। ওই টাকা ওর মা বললো কি যা টাকাটা নিয়ে আয়, বাড়িওয়ালাকে দেওয়া হবে ভাড়া।
আচ্ছা,
ও এসেছিলো তো ওইখানে বসেছিল ছেলেটা। এখানে কটা লোকও দেখেছিল কি হ্যাঁ ও বসে আছে, ওর জুতো চটিটাও রাখা আছে ওইখানে। ওরা তিনজন চান করছিল মেয়ে, ও ডুবতে যাচ্ছিল, ও গিয়ে লাফ মেরে বাঁচাতে গেল, ও ডুবে গেল। ও রোহন প্রসাদ,
আপনার ছেলের নাম কি? কত বয়স? সতেরো, ষোলো।
ষোলো বছর।
স্থানীয় সূত্রে যে দুটি মেয়ে জলে ভেসে যাচ্ছিল জোয়ারের জলের স্রোতে, এবং এখানে উপস্থিত থাকা একটি ছেলে যার নাম রোহন প্রসাদ, বয়স সতেরো বছর, ওই দুটো মেয়েকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয় এবং দুর্ভাগ্যজনকভাবে ও জলে ভেসে যায়। আমি এসে যখন দেখি তখন প্রায় এলাকা স্তব্ধ, কেউ কোথাও নেই, কয়েকজন মাত্র এখানে উপস্থিত আছে। আমি সঙ্গে সঙ্গে জানতে পারি যে এরা কোথাকার ছেলে মেয়ে। বললো যে এরা এই আমাদের মাহেশের শেতলাতলা অঞ্চলের ছেলে হবে। আমি ওই অঞ্চলের যে স্থানীয় পৌর সদস্য আছে শান্তনু গাঙ্গুলিকে খবর দিই। শান্তনু গাঙ্গুলি সঙ্গে সঙ্গে এই দুর্ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে এবং প্রশাসনকে আমরা জানাই ফোনের মাধ্যমে। প্রশাসনে ছুটে আসে এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরও প্রায় একই সঙ্গে এসেছে। এসে সবাই একসঙ্গে তিনটি যে দেহ ভেসে গেছে, দুর্ভাগ্যজনকভাবে অত্যন্ত বাচ্চা ছেলে মেয়ে, খুব খারাপ ঘটনা। খোঁজাখুঁজির কাজ চলছে, থানা তল্লাশি চলছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের দেহ বা তাদের কোনো হদিশ পাওয়া যায়নি।